ডাকে ওই একাদশ শহীদেরা ভাই, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। শোনো ডাকে ওই একাদশ শহীদেরা ভাই, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। শক্তি ভেঙে পথে ছুটে আয়, হবে জয়, হবে জয়, হবে জয়, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। শোনো ডাকে ওই একাদশ শহীদেরা ভাই, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়।
দশটি ভাই চম্পা আর একটি পারুল বোন কলজে ছিঁড়ে লিখেছিল, এই যে ঈশান কোন, কোন ভাষাতে হাসে কাঁদে কান পেতে তা শোন। শুনলি না তো এবার এসে কুচক্রীদের ছা, তিরিশ লাখের কণ্ঠভেদী আওয়াজ শুনে যা। বাংলা আমার মাতৃভাষা, ঈশান বাংলা মা। নমস্কার, আমি সুজাতা চৌধুরী। সাহিত্য সংস্কৃতি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে স্টুডিওয় আমার সঙ্গে উপস্থিত রয়েছেন কবি এবং অধ্যাপক শ্রী তীর্থঙ্কর দাস পুরকায়স্থ এবং কবি, লেখক ও সম্পাদক শ্রী শান্তনু গঙ্গারিডি।
নমস্কার।
আমরা আজকের অনুষ্ঠানে উনিশে মে ভাষা শহীদ এবং বরাক উপত্যকার সাহিত্য এই নিয়ে আলোচনা করব। মে মাস রবীন্দ্রনাথের মাস, মে মাস নজরুলের মাস, মে মাস ভাষার মাস। উনিশশো একষট্টি সালের উনিশে মে বরাক উপত্যকায় মাতৃভাষার অধিকার রক্ষার দাবিতে আত্মাহুতি দিয়েছিলেন এগারো জন তরুণ তরুণী। তাদের প্রতি শ্রদ্ধা জানাবো আমরা আজকের অনুষ্ঠানে। মাতৃভাষার কিছু কথা, মাতৃভাষার অধিকার, উত্তরাধিকার, এইসব কথা আমাদের আলোচনায় উঠে আসবে এবং আমরা বরাক উপত্যকার সাহিত্য এই নিয়েও আলোচনা করব। উনিশে মের ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদের নামগুলো আমরা একবার বলে নিচ্ছি। কমলা ভট্টাচার্য, কানাইলাল নিয়োগী, সুনীল সরকার, সুকোমল পুরকায়স্থ, হিতেশ বিশ্বাস, তরণী দেবনাথ, শচীন্দ্র পাল, চণ্ডীচরণ সূত্রধর, কুমুদ রঞ্জন দাস, সত্যেন্দ্র দেব, বীরেন্দ্র সূত্রধর।
এর মধ্যে কমলা ভট্টাচার্য হচ্ছেন প্রথম মহিলা ভাষা শহীদ। আমরা তাহলে আলোচনায় যাই। এখানে রয়েছেন শান্তনুদা। শান্তনুদা, আপনি তো উনিশে মে নামে একটি পত্রিকা সম্পাদনা করেন, যেটি বছরে একবারই প্রকাশিত হয় উনিশে মে তারিখে।
একবারই বেরোয়।
এই ভাষা আন্দোলন যেটি উনিশশো একষট্টিতে সংঘটিত হয়েছিল, তার প্রেক্ষিতটা এবং সেই দিনের বিবরণটা যদি একটু আমাদের সংক্ষেপে বলেন।
এটা ধন্যবাদ। এই যে উনিশের ঘটনা কেন ঘটল সেটা নিয়ে বলতে গেলে আমাদের ইতিহাসের পাতা উল্টাতে হবে। মানে কি করে আসামের আজকে যেটা আসাম সেটার অংশ এবং পরবর্তীতে যে বড় আসাম হয়েছিল সেটাকে কিভাবে ব্রিটিশরা ইয়ান্ডাবু চুক্তির মাধ্যমে বেঙ্গল প্রেসিডেন্সিতে ঢুকিয়েছিল। তার আগে আঠারোশো চব্বিশ সালে বদরপুর চুক্তির মাধ্যমে ডিমাসা রাজ্যকে ঢোকানো হয়েছিল বেঙ্গল প্রেসিডেন্সিতে। তারপরে ছলে বলে তার দু বছর বাদে ছলে বলে কৌশলে ইয়ান্ডাবু চুক্তি করে আহোম রাজ্যকে বেঙ্গল প্রেসিডেন্সিতে ঢোকানো হয়েছিল। কিছুদিন বেঙ্গল প্রেসিডেন্সিতে থাকার পরে প্রশাসনিক কারণে ব্রিটিশ রাজ তারা ভাবল যে এত বড় প্রেসিডেন্সিকে অনেকগুলো ভাগ করতে হবে, তো সেটার মধ্যে আসাম একটা প্রদেশ গঠন, প্রভিন্স বলা হতো, এখন যে যেটাকে রাজ্য বলি তখন প্রভিন্স বলা হতো।
হ্যাঁ, প্রভিন্স বলা হয়।
সেই আসাম প্রভিন্স গঠনের সময় যে ইয়ান্ডাবু চুক্তির মাধ্যমে যত আহোম রাজাদের কাছ থেকে যতটা মানে ভূখণ্ড পেয়েছিল তার থেকে অনেক বড় ভূখণ্ড নিয়ে একটা আসাম প্রদেশ গঠিত হয়েছিল। তার মধ্যে শ্রীহট্ট জেলা বাংলা থেকে কেটে ওখানে ঢোকানো হয়েছিল, আরও কিছু কিছু অঞ্চল বাংলার অঞ্চল ঢোকানো হয়েছিল এবং পার্বত্য অনেকটাই স্বশাসিত অঞ্চলগুলো খাসি, মিজো, গারো, জয়ন্তিয়া ইত্যাদি অঞ্চলগুলো আসাম রাজ্যে ঢোকানো হয়েছিল। পরবর্তীতে আমরা স্বাধীন হয়, স্বাধীন ভারতে আমরা একটা সংবিধানও পাই। সেই সংবিধানে কিন্তু আমাদের প্রত্যেকের প্রত্যেকটা শিশুর মাতৃভাষার অধিকার রক্ষা করার কথা বলা আছে। কিন্তু দুঃখজনকভাবে দেখা গেল এই বহুভাষিক একটা রাজ্যে যেটাই অনেক রকম ভাষাভাষী, একটা মিনি ইন্ডিয়া বলা যায়, একটা ক্ষুদ্র ভারতের মতো অনেক জাতি জনজাতিরা আসাম, যে আজকের আসাম না, আজকের থেকে মানে সত্তরের আগের আসাম যদি দেখা যায় বিশাল বড় একটা আসাম, সেই আসামে একটা খালি ভাষা চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা দেখা দিল। তখনই বিভিন্ন জাতি জনজাতি, তার মধ্যে বাঙালি তো ছিলই, বিষ্ণুপ্রিয়া মণিপুরী, মাইতেই মণিপুরী, লুসাই, খাসি, গারো, জয়ন্তিয়া, ডিমাসা, কার্বি, বিভিন্ন জনজাতিরা তখন বলেছিল যে না, আমরা আমাদের মাতৃভাষায় শিক্ষার অধিকারটা চাই, প্রাথমিক শিক্ষার অধিকার চাই।
উনিশশো ষাট সালে বোধহয় একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল যে
সার্কুলার, একটা সার্কুলারের মাধ্যমে একমাত্র শিক্ষার মাধ্যমটাকে এবং সরকারের ভাষাকে একটি মাত্র ভাষা বলার, অসমিয়া ভাষা, আমি ভাষাটা উল্লেখ করছি বা না করছি, একটা ভাষাকে চাপিয়ে দেওয়ার কোনো ভাষার প্রতি কারো বিরোধ নেই, কিন্তু একটা ভাষা কেন চাপিয়ে দেওয়া হবে?
অসমিয়া ভাষাই হবে। একদমই তাই।
এবং যেখানে আমার সংবিধানেই প্রতিটা শিশুর তার মাতৃভাষায় প্রাইমারি শিক্ষার অধিকার রয়েছে, সেক্ষেত্রে সেজন্যই একটা আন্দোলন গড়ে ওঠে। এটা খালি বাঙালিরা করেছিল এমন নয়, কিন্তু খালি বরাক উপত্যকায় করেছিল এমন নয়, কিন্তু সব পুরো আসাম, শিলং, শিলংয়ের খাসিয়ারা পা মিলিয়েছিল মিছিলে, বিভিন্ন জায়গায় হয়েছিল। সেই হিসাবে সেটা একটা মাতৃভাষার আন্দোলন, মাতৃভাষা রক্ষার আন্দোলন ছিল, যেটা কিন্তু আমি আবার বারবার বলছি, ভারতের সংবিধানে কিন্তু প্রতিটা শিশুর মাতৃভাষার শিক্ষা লাভের অধিকার রয়েছে। সেটাই হলো প্রেক্ষিত। তারপরে একটা দুঃখজনক ঘটনা ঘটে, যারা যে যারা তখন সরকারে ছিল, সরকার মানেনি, সেই মানতে গিয়ে গুলি চলে এবং সেই গুলিতে একষট্টি সালে গুলি চালনায় প্রথম দিন নজনের মৃতদেহ পাওয়া গেছিল, পরে আরও দুজন, মানে সব মিলিয়ে সর্বমোট একাদশ শহীদ আমরা আত্মদান করেছিল সেদিন।
তারপরে পরেও আরো আন্দোলনটা আবার
তারপরেও আরও বিভিন্ন শতকে শতকে কেন যে এই মানে বারবার একটা অনভ মানে
অনভিপ্রেত।
অনভিপ্রেত।
অনভিপ্রেত ঘটনাগুলো ঘটে যাচ্ছে, বারবার এই ভাষা চাপানোর, ভাষা আধিপত্যবাদের বিরুদ্ধেই এই আন্দোলনটা চলছে, এখনও কেন চলছে সেটা একটা আশ্চর্যজনক ঘটনা।
পরে যারা শহীদ হয়েছিলেন আমার মনে হয় তাদের নামগুলো যদি দাদা একবার বলে দেন।
বল বিজন চক্রবর্তী, তারপরে আছে যিশু জগন, ওরা মারা গেছে।
হ্যাঁ,
তারপরে বিষ্ণুপ্রিয়া, এমনকি এই যে বলছি এটা বহুভাষিক চরিত্র আছে, বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের ওরা নিজেদের ভাষার দাবিতে আন্দোলন করেছিল, সেখানেও সুদেষ্ণা সিংহ মারা গেছিল কলকলি ঘাটে গুলি চালনায়। সুতরাং এটা আসলে একটা উনিশের যে আন্দোলন, সেটাকে আমি বলবো ভাষা গণতন্ত্রের পক্ষে আন্দোলন, খালি বাংলা ভাষার আন্দোলন না, ভাষা প্রতিটা ভাষাভাষী, ভারতবর্ষে একটা বহুভাষিক দেশ, সেই ভাষায়। এবং আরেকটা বড় কথা, আমরা যতই মানে আমরা জানি স্বাধীনতার পরবর্তীতে ভাষিক হিসেবে লিঙ্গুইস্টিক স্টেট তৈরি হয়েছিল, তো লিঙ্গুইস্টিক স্টেট তৈরিতে সেই তামিলনাড়ুর কথা জানি, বৃহৎ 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 অন্ধ্র আন্দোলনের কথা জানি, কংগ্রেস কমিউনিস্ট সব দলই সেই আন্দোলনে অংশ নিয়েছিল এবং ভাষাভিত্তিক রাজ্য গঠিত হয়েছিল। হওয়ার পরেও কিন্তু একটা একটা কথা মনে রাখতে হবে, যতই ভাষাভিত্তিক রাজ্য গঠিত হোক না কেন, একটি রাজ্যে যে পুরো ওই একটি ভাষাভাষী লোকই আশি শতাংশ বা তার বেশি থাকবে এমন কিন্তু নয়। কিছু কিছু ক্ষুদ্র ভাষা গোষ্ঠী থাকবে, তাদের ভাষার অধিকার রক্ষার জন্য আমাদের ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের সার্কুলার আছে, সেখানে বলা আছে যে কোনো একটা বিশেষ অঞ্চলে যদি একটা ভাষাগোষ্ঠীর লোক পনেরো শতাংশের বেশি থাকে, তাহলে ওই ভাষা গোষ্ঠীর লোকেরা যাতে প্রাইমারি স্তরে তার মাতৃভাষায় পড়তে পারে সেটা নিশ্চিত করা। সেখানে সার্কুলার সেই ভাষায় হতে পারে। সেই সেই সব কিন্তু এই উনিশের পরপরই কিন্তু এই ঘটনাগুলো, এই সার্কুলারগুলোও জারি হয়েছিল। এবং এই ত্রিভাষা সূত্র যেটা আমরা জানি, ত্রিভাষা সূত্র জারি হয়েছিল, সেটাও কিন্তু উনিশের ঘটনার প্রেক্ষিতে হয়েছিল। উনিশের ঘটনার প্রেক্ষিতেই হয়েছিল যে আমরা কটা ভাষা শিখব।
হ্যাঁ,
যদিও অনেক ক্ষেত্রে ত্রিভাষা সূত্র যে খুব ফলপ্রসূ হয়েছে সেটা সব ক্ষেত্রে হয়নি, অনেক অনেকের অনেক দ্বিমত আছে, কিন্তু উনিশের জন্যই কিন্তু ত্রিভাষা সূত্রটা এসেছিল। মানে মোট কথা আমি বলতে চাইছি যে বরাকের যারা শহীদ হয়েছিল তারা শুধু বাংলা ভাষার জন্য না, এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরীও একজন মারা মারা একজন শহীদ হয়েছে, মাতৃভাষার অধিকারের জন্যই লড়াইটা ছিল।
আচ্ছা, হ্যাঁ, এটা মাতৃভাষার অধিকার অধিকারের জন্য লড়াইটা ছিল। এবার একটু তীর্থঙ্করদার কাছে যাই। তীর্থঙ্করদা, আপনি তো কবি এবং অধ্যাপক, আপনার এই বরাক উপত্যকায় উনিশে মের আন্দোলনের পরে, আগেও অবশ্যই শিলচর তো এমনিতেই কবির শহর, অনেক কবিতা লেখা হতো, তো আপনার কি মনে হয় উনিশে মের আন্দোলনের সঙ্গে কবিতা এবং কবিতা আন্দোলনের কি সম্পর্ক আছে?
ঠিক। হুম। আচ্ছা, এটা খুব ভালো প্রশ্ন। তবে একটা জিনিস আমাদের বুঝতে হবে যে কবিতা এটি একটি ভাষাকে ভালোবাসার একটি প্রকাশ। সুতরাং ভাষা আন্দোলনকে আমরা যদি একটা রাজনৈতিক আন্দোলন বলি, তাহলে আমি বলবো যে কবিতা আন্দোলন যেটা গড়ে উঠেছিল, যেটাকে আমরা সাধারণত বরাক উপত্যকার কাব্য আন্দোলন বলে অভ্যস্ত, সে আমরা বলতে পারি সে কাব্য আন্দোলন হচ্ছে সেই ভাষা আন্দোলনের একটি সাংস্কৃতিক প্রকাশ। সুতরাং এখানে যে যে আন্দোলনটা হয় বরাক উপত্যকার কবিতার যে আন্দোলন যাকে আমরা বলি, সেই আন্দোলনে দেখবেন যে তখন যে কবিতা লেখা হয়েছে তখন কিন্তু সেখানে উনিশে মের উল্লেখ প্রায় নেই, এবং সেখানে তারা কবিতার বাংলা কবিতাকে নতুন মোড় দিচ্ছেন বরাক উপত্যকায়। এবং আরেকটি কথা আমি এই প্রসঙ্গে বলতে চাই যে আজকের দিনে আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করি যে পশ্চিমবঙ্গের লোকেরা ততটা বরাক উপত্যকার খবর রাখেন না, বরাক উপত্যকার কাব্য আন্দোলনের খবর রাখেন না, বা কবিতা লেখালেখি হচ্ছে তার হয়তো সকল সবার কথা বলছি না, অনেকেই রাখেন না। কিন্তু যেটা খুব বিশেষভাবে লক্ষণীয়, সেই সময়ে যে কাব্য আন্দোলনটা হয়েছিল তা সেই আন্দোলনের দিকে হাত বাড়িয়ে দিয়েছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়ের মতো কবিরা।
হ্যাঁ, একদমই,
অবশ্যই, একদম
তা আমি এই সম্বন্ধে ওই কয়েকটা এই সম্পর্কে এই প্রসঙ্গে বলতে গিয়ে আমি কয়েকটি সনের উল্লেখ করব। আমি প্রথমেই বলেছি যে সরাসরি ভাষা আন্দোলনের সঙ্গে যুক্ত নয়, কিন্তু যে আবেগ ভাষা আন্দোলনকে চালিত করেছে সেই আবেগ আরেকটি ভিন্ন খাতে প্রবাহিত হয়ে কবিতা আন্দোলনকে চালিত করেছে। কাজেই আমি যদি দেখি উনিশশো একষট্টি সালের ভাষা আন্দোলন হয়েছে, তার ঠিক দু বছর বাদে উনিশশো তেষট্টি সালে অতন্দ্র পত্রিকা বেরোয়।
একদম।
এবং অতন্দ্র পত্রিকা যদিও প্রধান মুখ শক্তিপদ ব্রহ্মচারী ছিলেন, তার তিনজন সম্পাদক, একজন বিমল চৌধুরী, উদয়ন ঘোষ এবং শক্তিপদ ব্রহ্মচারী, এই তিনজন অতন্দ্র পত্রিকা শুরু করেন, আন্দোলনটা শুরু হয়। এবং তারপরে আমরা যদি একটু এগোই, উনিশশো সাতষট্টি সালে কয়েক বছর চার বছর পরে বিজিত কুমার ভট্টাচার্যের সাহিত্য পত্রিকা শুরু হয়। তার একটা দীর্ঘ ইতিহাস আছে, যারা লিটল ম্যাগাজিনের খবর রাখেন তারা বিজিত কুমার ভট্টাচার্যের সাহিত্য পত্রিকারও খবর রাখেন। দীর্ঘ তার যাত্রাপথ, এবং সেটা শুরু হয়েছে উনিশশো সাতষট্টি সালে। এবং তারপরে উনিশশো আটষট্টি সালে দুটো ঘটনার আমি উল্লেখ করব। দুটো, যখন কলকাতার বইমেলাতে যখন সুনীল গঙ্গোপাধ্যায়রা আরও কবিতা পড়ো বলে আন্দোলন করছেন, সেই উনিশশো আটষট্টি সালে শিলচরের গান্ধী মেলায় কবিতা উৎসব হয়। সেটা সবাই এখন ভুলে গেছেন কিনা জানি না, কবিতা উৎসব হয়।
আচ্ছা,
অনেকে বিস্মৃতি হয়ে যাবে।
এবং সেই হ্যাঁ সেই উনিশশো আটষট্টি সালে কবিতা উৎসব হয়। এবং সেই আরেকটি কথা উল্লেখযোগ্য, এই বছর উনিশশো আটষট্টি সালে কলকাতা শিলচরের কবি শান্তনু ঘোষ কলকাতায় কৃত্তিবাস পুরস্কার পান
কৃত্তিবাস পুরস্কার পেয়েছিলেন।
একদমই তাই।
উনিশশো আটষট্টি সালে।
হুম
আমি এই কথা উল্লেখ করছি এই জন্যে যে যে সেতু বন্ধন একমাত্র ভাষার মাধ্যমে হওয়া সম্ভব, বাংলা বরাক উপত্যকা যে বিচ্ছিন্ন নয় বহির্বঙ্গ থেকে, সেটি বোঝা খুব দরকার। এই যে সেই জন্যে এই সময়ে যে যোগাযোগ স্থাপন হয়েছিল সেটি সাহিত্যের মাধ্যমে যোগাযোগ হয়েছিল এবং কবিতার মাধ্যমে যোগাযোগ হয়েছিল। তার আরেকটি বড় প্রমাণ হচ্ছে যে যখন উনিশশো উনসত্তর সালে, আমি কিন্তু বলছি মজার ব্যাপারটা হচ্ছে যে দেখুন এই যে কটা সাল উল্লেখ করলাম প্রত্যেকটি ষাটের দশক, এবং উনিশশো উনসত্তর সালে যেখানে ষাটের দশকটা শেষ হচ্ছে, উনিশশো উনসত্তর সালে বাংলা বরাক উপত্যকার কবিদের প্রথম কাব্যগ্রন্থ বেরোচ্ছে এই আলোহা রৌদ্রে, এবং যেটা প্রণিধানযোগ্য সেই আলোহা রৌদ্র সম্পাদনা করছেন হাইলাকান্দি থেকে বিজিত কুমার ভট্টাচার্য এবং কলকাতা থেকে শক্তি চট্টোপাধ্যায়।
হুম এই আলো হাওয়া।
বাহ,
কাজে এই যে মেলবন্ধন পশ্চিমবঙ্গ এবং বরাক উপত্যকার সাংস্কৃতিক মেলবন্ধন এবং আমি বলবো ভাষিক মেলবন্ধন, এই ভাষিক মেলবন্ধনটা আবার ফিরে আসুক, এটা আমরা চাইব সবসময়। কারণ আমরা যখন ভাষা আন্দোলনের কথা বলি তখন আমরা বেশিরভাগ সময় আমাদের দৃষ্টি নিবদ্ধ থাকে শুধু রাজনৈতিক দিকটার দিকে। সেখানে নিশ্চয়ই কিন্তু সেই রাজনৈতিক যারা প্রাণ দিয়েছিলেন তারা শুধু রাজনৈতিক প্রেরণা দিয়ে প্রাণ দেননি, তারা কিন্তু ভালো ভাষাকে ভালোবেসে প্রাণ দিয়েছিলেন।
ভালোবেসে প্রাণ দিয়েছিলেন।
এই কথাটা আমাদের মনে রাখতে হবে। সুতরাং তারা নিজেরা কবি হন বা না হন, কিন্তু তারা যে বাংলা ভাষাকে ভালোবেসেছিলেন সেই কথাটা আমাদের মনে রাখতে হবে। সুতরাং আজকে যারা বাংলা ভাষার চর্চা করছেন, বাংলা কবিতার চর্চা করছেন, তিনি আজকে বরাক উপত্যকায় করুন, দক্ষিণবঙ্গে করুন, তিনি পশ্চিমবঙ্গে করুন, ভারতবর্ষের যে কোনো প্রান্তে করুন, পৃথিবীর যে কোনো প্রান্তে করুন, তাদের এটা জানা দরকার যে আন্দোলন, ভাষার জন্য যে আন্দোলন, যেটা আমাদের একটু আগে শান্তনুবাবু বললেন যে ভাষা আন্দোলন, এটা আমাদের অধিকার, মৌলিক অধিকার। সুতরাং এখানে আমাদের অস্তিত্বের সংকট, এখানে ভাষা যদি আমাদের মুখ থেকে কেড়ে নেওয়া হয় সেটা আমাদের অস্তিত্বের সংকট হিসেবে দেখা দেয়। সুতরাং সেখানে তারা সেই উপলব্ধিটা তখন ছিল, যে জন্যে পশ্চিমবঙ্গের কবিরা, প্রধান কবিদের কথা আমি যে উল্লেখ করলাম দুজনের নাম, তারা দুজন প্রধান কবি, সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, হ্যাঁ, তারা যেতেন।
তারা যেতেন
এবং আমি জানি, আমরা জানি শঙ্খ শঙ্খ ঘোষের কথাও জানি, শঙ্খ ঘোষের সেই হ্যাঁ শিলচর কবিলে কবিতা আছে, দুধ পাতিল বলে কবিতা আছে, তারা কেউ কিন্তু পশ্চিমবঙ্গ বাংলা থেকে বরাক উপত্যকাতে মুখ ফিরিয়ে রাখেননি।
দুধ পাতিল
সুতরাং আমি আজকে বারবারই আপনাকে সঞ্চালিকা হিসেবে আপনাকে বারবারই বলছি এবং আমার যে পাশে রয়েছেন তাকেও বলছি যে আমরা যখন এই আলোচনাগুলো করব, আমরা অবশ্যই যেহেতু সাহিত্য সংস্কৃতির অনুষ্ঠান, আমাদের মাথায় রাখতে হবে যে সাহিত্য সংস্কৃতির সাথেই ভাষার প্রশ্নটা অত্যন্ত অঙ্গাঙ্গিভাবে জড়িত।
তোমার কাছে উনিশে মে নিয়ে বরাক উপত্যকায় যেসব গল্প উপন্যাস লেখা হয়েছে সেই বিষয়ে যদি একটু সংক্ষেপে আলোকপাত করো, আমাদের কিন্তু হাতে খুব একটা সময় আর নেই।
সংক্ষেপে, সময় নেই। হ্যাঁ, আসলে বরাক উপত্যকায় আমি যা দেখেছি খুব মানে অনেক বেশি কবিতা সৃষ্টি হয়েছে উনিশের বা ভাষা আন্দোলন নিয়ে। সেই তুলনায় গদ্যের সংখ্যা এখন পর্যন্ত আমি যতটুকু, যেহেতু এই পত্রিকা সম্পাদনা করতে গিয়ে আমি মানে দেখেছি তুলনায় কম, আমার মতে আরেকটু বেশি হওয়া উচিত ছিল। তবুও একদম হয়নি তা বলা যায় না। যেমন সেই দু হাজার তেরো সালে অরিজিৎ চৌধুরী লিখেছিলেন উনিশের বিশাখা, একটা বিখ্যাত।
হুম।
তারপরে বদরুজ্জামান চৌধুরীর প্রতিরোধ ক্রমশ স্তব্ধ, ওটা হলো যে করিমগঞ্জে যে শহীদ হলো সেই ঘটনা নিয়ে। তারপরে আছে রূপরাজ ভট্টাচার্যের আশাবরীর প্রথম পাঠ, তা রণবীর পুরকায়স্থ সেতুবন্ধন,
তারপরে তৃতীয় ভুবনের রূপকথা, এটাও রণবীর পুরকায়স্থের লেখা,
তৃতীয় ভবন রূপকথা, এটা রণবীর পুরকায়স্থের লেখা। তারপরে অমিতাভ দেব চৌধুরীর এপ্রিল ফুল গাছ, এটা সাংঘাতিক একটা মজাদার একটা গল্প।
এপ্রিল ফুল গাছ। হ্যাঁ।
আমিও একটা লেখার চেষ্টা করেছি উড়া পাতনা বলে, ওটা চা বাগানের দৃষ্টিভঙ্গি। চা ওই দিন যখন ঘটনা ঘটছে বা তার আগের প্রেক্ষিতে চা বাগান অধ্যুষিত এলাকা, তো সেই বাগানের লোকেরা শিলচর বা করিমগঞ্জের শহরের দিকে চেয়ে আছে, হাইলাকান্দির দিকে, ওরা কি ভাবছে, এরম করে আমি লেখার একটা চেষ্টা করেছি। তো কবিতা অনেক বেশি লেখা হয়েছে, গল্প আরও লেখা হয়তো বাকি আছে, আরও হয়তো সৃষ্টি হবে। সৃষ্টি তো এমনিতে হয় না, স্বতঃস্ফূর্তভাবে সৃষ্টি হতে হয়, সৃষ্টি চাপিয়ে দিয়েও হয় না।
আর তুমি যেহেতু উনিশে মে পত্রিকা সম্পাদনা করে চলেছ, তাতে তো গল্প কবিতা দুটোই তোমার প্রকাশ হয় এবং নতুন নতুন অনেকেও লেখেন, গল্প লিখছেন, কবিতা লিখছেন, মানে প্রয়াসটা জারি রয়েছে একটা।
অবশ্যই রয়েছে, অবশ্যই রয়েছে। অনেকে ভাষা নির্ভর, আমি বলেছি প্রকৃতির ভাষাই নিয়ে লেখো না, বা অন্য কোনো সাঁওতাল ভাষা নিয়েই লেখো না, প্রবন্ধও লেখা হচ্ছে এবং চর্চা করা উচিত, একজন আরেকজনের ভাষা জানা উচিত। আমি তো মনে করি একজন, আমরা যেমন মোটামুটি ত্রিভাষিক, তিনটে ভাষা আমরা জানি, আমরা আমি মনে করি, যেমন যেহেতু আমি আসামের ছেলে, আমি অসমিয়াটা জানি, আমার নিজের মাতৃভাষা বাংলা জানি, হ্যাঁ তো ইংরেজি জানি, অনেকগুলো ভাষাই জানি। আমার মনে হয় আমরা আমাদের বাংলার কাছাকাছি তিনটে খুব ভাষা আছে, একটা হলো বাংলা, বাংলা নিজে, একটা অসমিয়া, আর একটা হলো উড়িয়া ভাষা।
উড়িয়া।
এই তিনটে ভাষা কিন্তু একে অপরের সঙ্গে যোগাযোগটা রাখা উচিত এবং তিনটে ভাষাই ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, ধ্রুপদী ভাষা হিসাবেও স্বীকৃতি পেয়েছে, এটাও একটা গর্বের বিষয়। সবারই অবদান আছে এই ধ্রুপদী ভাষা পাওয়ার পেছনে, আসামেরও অবদান আছে, বাংলারও অবদান আছে, সবাই মিলেই আমরা পেয়েছি। কিন্তু
তীর্থঙ্কর দা, অনেক কবিতা তো লেখা হয়েছে, আর আপনি নিজে কবিতার মানুষ, দু একটা কবিতা আপনার মুখে শুনি, একটু পাঠ করুন।
হ্যাঁ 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 না, ব্যাপারটা হচ্ছে যে এই শান্তনু আমাদের সঙ্গে আছে। শান্তনু এক উনিশে মে পত্রিকা করে এবং সেই সময় শান্তনুর তাগাদায় অনেকে কবিতা লেখেন এবং তাতে সব কবিতা যে সব ভালো মানের হয় তা নয়, আবেগটা তো নিশ্চয়ই গুরুত্বপূর্ণ ব্যাপার, কিন্তু সেখানে অনেক সময় হয় যে শৈল্পিক গুণাগুণ বিচার করতে হয় কবিতার। সেই জন্য আমরা উনিশে মের সব কবিতাই যে ভালো কবিতা তা বলছি না, কিন্তু উনিশে মে নিয়ে যে প্রচুর কবিতা লেখা হয় তার মধ্যে বাঙালির বরাক উপত্যকা বাঙালিদের আবেগ জড়িত, সেই কথাটা গুরুত্বপূর্ণ। তাই বেশি কবিতা পড়ার সময় আজকে হবে না, আমি কয়েকটা আমি কিছু অংশ পড়ছি আর কি, সব পুরো কবিতা পড়ার সময় হবে না, যে প্রধান কবিদের মতো।
হ্যাঁ, আপনি অন্তত দু একটা কবিতা।
আমি প্রধান কবি, আর যেহেতু আপনি আগে শক্তিপদ ব্রহ্মচারী একটি গুরুত্বপূর্ণ কবিতা পড়ে ফেলেছেন, আমি সেই জন্য শক্তিপদ ব্রহ্মচারী সব কবিতা পড়ছি না। আরেকজন বড় কবি ওখানকার ব্রজেন্দ্র কুমার সিংহ, তার একটি কবিতার আমি কয়েকটি লাইন পড়ছি, না তো পুরোটা আর সময় হবে না আমাদের। আচ্ছা, কবিতার নাম হচ্ছে মায়ের ভাষাও। আকাশে মেঘেরা নেই, গাছে গাছে পাখিরাও চুপ, এই বুঝি কে এসে তাদের গান নিয়ে যাবে ছিনিয়ে বারুদে। মাটিতেও বিষণ্ণ রোদ্দুর শুয়ে আছে, একাদশ প্রাণ এইমাত্র ঝরে যাবে রক্ত হয়ে আলোর শরীরে। আচ্ছা, তার পাশাপাশি এটা আমি একজন প্রতিনিধিমূলক কবি বাংলা বরাক উপত্যকার, যেহেতু আমরা এই দুই, আমি যেহেতু দুই বাংলার কথা একসাথে বলছি, আমি পাশাপাশি একজন বিখ্যাত পশ্চিমবঙ্গের একজন কবির কিছু কবিতার লাইন পড়তে চাই, যিনি এই বাংলা উনিশে মে কথাটা কবিতা সরি উনিশে মের ঘটনাকে মাথায় রেখেই কবিতা লিখেছিলেন এবং তার নাম পার্থপ্রতিম কাঞ্জিলাল, আজকে তিনি বেঁচে নেই। তার একটি কবিতার আমি কয়েকটা লাইন পড়ছি, সেখানে কিন্তু উনিশে মের ব্যাপারটা রয়েছে। মানচিত্রে বাংলা ভাষা সবুজ দেখায়, স্কুল অ্যাটলাসে সোনা রং, কিন্তু তার বুকে থাকে যিশুর মতোই রক্তমণি। শিলচর রেলওয়ে স্টেশন চত্বর উনিশশো একষট্টির উনিশে মে ওইটাই তাকে চির উপহার দিয়েছে। বাংলা ভাষা অন্য এক যিশু, যিশুর বুকের কথা, যিশুর সুখের কথা বুঝলে তবে বাংলা ভাষার কাছে যাওয়া যায়। কলকাতার পার্থপ্রতিম কাঞ্জিলালের কবিতা এটা। জয় গোস্বামী আরেকজন প্রধান কবি বাংলার, তিনিও শিলচরের কথা লিখেছেন এই উনিশে মের কথাটা ভেবে। এইখানে ভস্মাধার ভাসানো হয়েছে একাদশ শহীদের, এই সে বরাক নদী ঘাট, আমি আসছি ভাত বেড়ে রেখো, মাকে বলে ছুটে গিয়েছিল সপ্তদশী কমলা, ফেরেনি, গুলি সোজা লেগেছিল চোখে। এই সে স্টেশন, সেই শহীদ শহর শিলচর, পঞ্চাশ বছর দূরে চালানো গুলির শব্দ কানে এসে লাগে। বাংলায় আমার বাংলা রক্তক্ষরণে মরে যায়, এখানে আরেক বাংলা অর্ধেক শতাব্দী রাত জাগে। আর অনেক কবিতাই পড়া যায়, কিন্তু এখন তো সময় নেই, কাজেই হ্যাঁ কাজে আমি হ্যাঁ হ্যাঁ সেই
বাহ, আমাদের সময় প্রায় ফুরিয়ে এসেছে। আমি শেষ করছি তীর্থঙ্করদা আপনারই লেখা একটা কবিতা দিয়ে।
আচ্ছা।
এই কবিতাটা আমি পাঠ করি। ভাষা শহীদ। রক্তের কোনো ভাষা নেই, তবু ভাষায় রক্ত পড়ে, মুছেছে জীবন, ধুয়েছে জীবন অক্ষরে অক্ষরে। রক্তের কোনো ভাষা নেই, তবু ধমনীর কল্লোলে ভাষা ভেসে ওঠে, ভাষা ডুবে যায় যেন পবিত্র জলে। যে জলে তিলক পড়েছি কপালে, রক্তে এসেছে স্বর, ভাষাহীন ছিল ভাষা দিল তাকে ঢাকা আর শিলচর। যে জলে তিলক পড়েছি কপালে, রক্তে এসেছে স্বর, ভাষাহীন ছিল ভাষা দিল তাকে ঢাকা আর শিলচর।
আপনাদের সকলকে আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। সকলে ভালো থাকবেন। দর্শকদেরও জানাই আমাদের আন্তরিক শ্রদ্ধা ও নমস্কার।
ডাকে ঐ একাদশ শহীদেরা ভাই, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। শোনো ডাকে ঐ একাদশ শহীদেরা ভাই, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। সুপ্তি ভেঙে পথে ছুটে আয়, হবে জয়, হবে জয়, হবে জয়, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়। শোনো ডাকে ঐ একাদশ শহীদেরা ভাই, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়।